আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, বিনা চাষের ভুট্টা চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে যে জমিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার একটি বিনা চাষে ভুট্টা চাষের জমি। এই জমিতে ইতিপূর্বে ছিল ভুট্টা, সেই ভুট্টাগুলোর গো খাদ্য হিসাবে ব্যবহার মানে বিক্রি করে দেওয়ার পর ৬০ দিন বয়সে সেই ভুট্টাগুলো বিক্রি করে দেওয়ার পর এই জমিতে আমি ভুট্টা রোপণ করেছি, সেটি হচ্ছে বিনা চাষে। আলহামদুলিল্লাহ, হ্যাঁ, ভুট্টাগুলো খুব সুন্দরভাবে গজিয়ে উঠছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দেখা যাচ্ছে ভুট্টাগুলো। এখনো পর্যন্ত যদিও ভুট্টার চারাগুলো রোপণ করার পর শুধু পানি সেচ দেওয়া হয়েছিল পরের দিন, এখনো পর্যন্ত কোনো পানি সেচ দেওয়া হয়নি, সার প্রয়োগ করা হয়নি। এই জমিতে নিচেও কোনো সার প্রয়োগ করা হয়নি। যেহেতু হাল চাষ ছাড়াই এই জমিতে ভুট্টা রোপণ করা হয়েছে, তার কারণে দেখা যায় যে জমিতে যে আগাছাগুলো ছিল সেই আগাছাগুলোর ব্যাগটা বেশি দেখা যাচ্ছে। যাই হোক, এখন আমি এই জমিতে পানি সেচ দেওয়ার পর আমি কিছু উপরি সার প্রয়োগ করে দেব। আমার এখন টার্গেট হচ্ছে ভুট্টাগুলোকে কিভাবে তাড়াতাড়ি বৃদ্ধি করা যায়। তাড়াতাড়ি বৃদ্ধি করার পর এই জমিতে যে অন্যান্য পরিচর্যা, সেই পরিচর্যাগুলো করব। প্রথমে যে পরিচর্যাটা করতে হবে সেটি হচ্ছে যে আগাছাগুলো রয়েছে, প্রচুর আগাছা রয়েছে জমিতে, এই আগাছাগুলো দমনের একটা ব্যবস্থা করতে হবে। সেই জন্য আগাছা নাশক যে কীটনাশকটা, সেটি আমার কাছে অবশ্যই আনাই আছে, সেটা আমি এই জমিতে প্রয়োগ করব। এখন এই জমিতে দেখা যায় যে ভুট্টার বীজ রোপণ থেকে এখন পর্যন্ত বর্তমান বয়স হচ্ছে
15 দিন।
আর এই ইয়েতেই এখন মোটামুটি ভুট্টার গাছগুলো দেখা যায় যে অনেকটা বৃদ্ধি পেয়েছে। ভুট্টার গাছের এখন যদিও স্বাস্থ্য নাই, স্বাস্থ্য না থাকার পিছনে হচ্ছে যে ভুট্টার গাছের যেই খাদ্য দেওয়া দরকার সেই খাদ্য এখনও নাই। কারণ আমরা যখন ভুট্টা রোপণ করি মাটির নিচে মানে শেষ চাষের পূর্বে সার প্রয়োগ করে ভুট্টা রোপণ করি, এতে দেখা যায় যে ভুট্টাগুলো গ্রোথ অনেকটাই থাকে। এখন যেহেতু মোটামুটি পাতা একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা হয়ে গেছে। আর যদি নিচে সার দিয়ে এই ভুট্টাটা রোপণ করা হতো তাহলে এখন যে চারটা পাতা, এই চারটা পাতা অনুসারে যা গাছের যে মানে আকৃতি, গাছ মোটা না, গাছটা একদম চিকন। কারণ এটি হচ্ছে যে মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাদ্য না থাকার কারণে। যাই হোক, যেহেতু bina chashe vutta chash, এখানে তো সার রোপণ করার কোনো সিস্টেম ছিল না। এখন যেহেতু আলহামদুলিল্লাহ ভুট্টাগুলো গজিয়ে উঠছে, এখন সারগুলো প্রয়োগ করব।
আজকে শুধু এসেছি এই জমিতে ভুট্টাগুলো দেখার জন্য যে কী অবস্থা, তাই এসে দেখতে পাচ্ছি যে না, মোটামুটি ভালোই গজিয়েছে ভুট্টা, তেমন মার যায় নাই বললেই চলে। আর এই জাতটি রোপণ করা হয়েছে সিনজেন্টার 804, কারণ সামনে তো ঝড় আছে, ঝড় আসার সম্ভাবনা আছে, কালবৈশাখী যেহেতু সামনে রয়েছে সেই টার্গেট করে এই ভুট্টাগুলো রোপণ করা রয়েছে, জাতটা নির্বাচন করা রয়েছে। সেজন্যই দেখা যায় যে এই গাছটাও তেমন উঁচা হবে না, তেমন বাড়বে না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।